আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো মৃত ব্যক্তির নামে কুরবানি দেওয়া যাবে কি? কেউ যদি মৃত ব্যক্তির নামে কুরবানি দেন তাহলে তার কুরবানি দেওয়া কিংবা মৃতের জন্য কুরবানি করা জায়েজ। তবে যদি মৃত ব্যক্তি ওসিয়ত না করে থাকেন তাহলে এটি নফল কুরবানি হিসেবে গণ্য হবে। এখন আমরা জানব মৃত ব্যক্তির নামে কুরবানি দেওয়া পশুর গোশত খাওয়া যাবে কি? কুরবানির স্বাভাবিক গোশতের মতোই সেটি নিজেরাও খেতে পারবে, আবার আত্মীয় স্বজনকেও দেওয়া যাবে। তবে যদি মৃত ব্যক্তি কুরবানির জন্য ওসিয়ত করে গিয়ে থাকেন তাহলে এর গোশত নিজেরা খেতে পারবে না, সেক্ষেত্রে গোশত গরিব মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। কোনো মৃত ব্যক্তির নামে দেওয়া কুরবানির গোশত নিজেরাও খেতে পারবেন, আত্মীয় স্বজনকেও দিতে পারবেন। তবে মৃত ব্যক্তি কুরবানি করার ওসিয়ত করে গিয়ে থাকলে সেই কুরবানি তার ত্যায্য সম্পদের 3 ভাগের 1 ভাগ থেকে দেওয়া ওয়াজিব এবং এর গোশত নিজেরা খেতে পারবে না, গরিব মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। মৃত ব্যক্তির ত্যায্য সম্পদ না থাকলে কুরবানি দেওয়া ওয়াজিব নয়। নিজের সম্পদ থেকে দিলে তা নফল হিসেবে গণ্য হবে এবং সেটার গোশত নিজেরা খেতে পারবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির ইচ্ছা করলে দুটি মোটা তাজা শিংযুক্ত ধূসর বর্ণের ও খাসিকৃত মেষ ক্রয় করতেন। অতঃপর এর একটি উম্মতের, যারা আল্লাহর তৌহিদের ও তার নবুয়তের প্রচারের সাক্ষ্য দেয়, তাদের পক্ষ থেকে এবং অপরটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবারের পক্ষ থেকে কুরবানি করতেন।